তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো আজ আমি এসেছি ঝিকরা নান্নার মোড় এম এম সাউন্ডের গোডাউনে। তো দেখতেই পাচ্ছ এই ডিজি দুটো তিরিশ কেবি করে ডিজি রয়েছে। তো কারু যদি লাগে ভাড়ার জন্য যোগাযোগ করতে পারো। তো আমি নিচে এই ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ দুটো ডিজি রয়েছে। তো যদি কারু লাগে তো অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে দেখুন mm sound ঝিকরা নান্নার মোড়, পূর্ব বর্ধমান। তো বন্ধুরা, আমার চ্যানেলে কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের নিত্য নতুন মাইক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ডিজি।